হরে কৃষ্ণ। গরুড় পুরাণের এই 5টি কথা যারা মেনে চলে তাদের প্রতি সবসময় মাতা লক্ষ্মীর কৃপা হয়। মাতা লক্ষ্মী তাদের ঘরে বিরাজমান করেন এবং যারা এই 5টি কথা মেনে চলে না তারা কাঙ্গাল হয়ে যায়। নাম্বার 1, গরুড় পুরাণ অনুসারে যদি কোনো স্ত্রী বা পুরুষ নোংরা জামা কাপড় পরে বা পরতে ভালোবাসে তাহলে মাতা লক্ষ্মী তার উপরে রুষ্ট হয়ে যান, সেখানে থাকেন না, অর্থাৎ সে কাঙ্গাল হয়ে যায়। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে জামা কাপড় পরিধান করুন তাহলে আপনার ঘরে মাতা লক্ষ্মীর কৃপা হবে এবং মাতা লক্ষ্মী আপনার ঘরে নিবাস করবে। নাম্বার 2 হচ্ছে, যেই সমস্ত লোকরা সূর্য উদয়ের পরেও শুয়ে থাকে তাদের ঘরেও মাতা লক্ষ্মী নিবাস করেন না, তাদের উপরে রুষ্ট হয়ে যান। অর্থাৎ যদি আপনি চান যে মাতা লক্ষ্মীর আপনার ঘরে কৃপা হোক তাহলে আপনাকে সূর্যোদয়ের আগেই উঠতে হবে। নাম্বার 3 হচ্ছে, যে সমস্ত লোকেরা নারী হোক আর পুরুষ হোক, যে অন্যের কমি খোঁজে এবং সেই কমি বের করে নিয়ে অন্যের সাথে আলোচনা করে তাদের উপরে মাতা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। কেননা দেখুন, ভগবান যাকে যেমন সৃষ্টি করেছে, যদি কারো মধ্যে কমি দেয় তো আপনাকে বেশি দিয়েছে, তাহলে আপনি কেন তার কমিটা খুঁজে বের করে আপনি আলোচনা করবেন? এই সমস্ত কারণেও মাতা লক্ষ্মী রুষ্ট হয়ে যান এবং সেই পরিবার থেকে চলে যান। নাম্বার 4 হচ্ছে, কেউ কেউ আছে ধন সম্পত্তির অহংকার করে। ধন সম্পত্তি ভগবান আপনাকে যতটা দিয়েছে সেটা আপনি প্রাপ্য, কিন্তু সেই জন্য আপনাকে অহংকার করা উচিত না। যদি আপনি অহংকার করেন তাহলে মাতা লক্ষ্মী কিন্তু রুষ্ট হয়ে আপনার ঘর থেকে চলে যাবে। নাম্বার 5 হচ্ছে, গরুড় পুরাণ অনুযায়ী যে সমস্ত ব্যক্তিরা নিজের কর্মকে নিজের কর্তব্যকে ফাঁকি দেয় তাদের কাছ থেকে মাতা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। কেননা ফাঁকি দেওয়াটা একটা স্বভাব এবং এতে মানুষের সফলতা অনেক দূরে চলে যায়, এমনকি জীবনে সফল নাও হতে পারে। সেজন্য মাতা লক্ষ্মী এই জিনিসগুলো পছন্দ করেন না। যদি কোনো ব্যক্তি নিজের কাজ, নিজের দায়িত্ব, কর্তব্য সঠিকভাবে করে তাহলে তার প্রতিও মাতা সন্তুষ্ট থাকেন, তাহলেও তার ঘরেও মাতা লক্ষ্মী বিরাজমান করেন, সেও ধনবান হয়, না হলে কিন্তু কাঙ্গাল হয়ে যায় সেই সমস্ত ব্যক্তি। তাহলে যদি এই কথাগুলো আপনি জানেন এবং এরপরেও অনেক কিছু আরও গোপন কথা আছে, এগুলো জানার জন্য চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর যদি কথাগুলো ভালো লাগে তাহলে নিজের জীবনে অবশ্যই অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন আপনি মাতা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারবেন। এবং এরপরও কি করে আপনি মাতা লক্ষ্মীকে প্রসন্ন করবেন, এর মধ্যে কি কর্তব্য এবং কি কথা আছে সেগুলো পাবেন এর পরের ভিডিওতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।